আমি জানতাম না। এজন্য আল্লাহ কি করেছেন, প্রত্যেক পাঁচ ওয়াক্তেই বা সতেরো রাকাতেই তাকে আল্লাহ তার জবান দিয়ে এটা রিপিট করিয়ে নেন। সে আল্লাহর কাছে কিন্তু যারা নামাজ পড়েন তারা কিন্তু সবাই আল্লাহর সাথে কিন্তু এই ওয়াদা করেন, প্রত্যেক রাকাতে কি করেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ আমরা তো তোমারই অনুসরণ করি এবং তোমারই সাহায্য চাই। এখানে ইবাদতের ওই সেন্সটাকে না বলে আপনি বলেন আল্লাহ আমরা তোমারই অনুসরণ করি, একমাত্র তোমারই ফলো করি, আর কাউকে ফলো করি না। এটাই ইবাদত, মানে তোমারই ইবাদত করি। যদি আপনি মনে করেন ইবাদত তো বাহ্যিকভাবে মনে হচ্ছে যে আমরা তো আল্লাহর ইবাদত করি, কিন্তু অনুসরণের কথা মেনে চলার ক্ষেত্রে আপনি আল্লাহর কত কথাকে অমান্য করে চলতেছেন, তখন তো আপনি শয়তান অমুক তমুকের কথা অনুসরণ করে চলতেছেন। এই জন্য ওখানে ইবাদতের জায়গায় আপনি ইত্তেবা কথাটা ট্রান্সলেট করেন, তাহলে আপনার এটা বুঝে আসবে যে আমি তো আল্লাহর কাছে একটু আগে বলে আসছিলাম যে আল্লাহ আমি একমাত্র তোমার কমান্ডকে ফলো করি, আমি আর কাউকে কারো কমান্ডকে ফলো করি না। তাহলে আপনি বুঝতে পারবেন যে একটু পরে যে কাজটা করবেন এই আদেশটা কার, এই নিষেধ এটাকে আল্লাহর নিষেধ ছিল কিনা, এটা আপনি কম্পেয়ার করলে বুঝতে পারবেন যে আমরা কত বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে যে ওয়াদা করেছি সেটাকে ঢিনাই করে চলতেছি, বুঝতে পারবেন প্রত্যেকটা ব্যক্তি। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কাছ থেকে ওয়াদা নিয়েছেন যে তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে তোমরা আর কাউকে অনুসরণ করবে না, যেটা আমরা ওয়াদাবদ্ধ। এটা চাচ্ছি যে অন্তত এটা একটা করে দেখান, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কৃত এই ওয়াদাটা আমাদেরকে পুরা করে চলতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াদা যেটা চুক্তিবদ্ধ হওয়া বা ওয়াদা করা, এটা রক্ষা করা, এটা মুমিনদের গুণ, এটা মুমিনদের বৈশিষ্ট্য। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা রাদ তেরো নম্বর সূরার বিশ নম্বর আয়াতে, উনিশ নম্বর এবং বিশ, আল্লাহ বলেছেন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, নিশ্চয়ই জ্ঞানীরাই আল্লাহর উপদেশ গ্রহণ করে। এই জ্ঞানী কারা? তাদের মধ্যে এক শ্রেণীর মানুষ হচ্ছে আল্লাযীনা ইউফুনা বিআহাদিল্লাহ, যারা আল্লাহর সাথে কৃত ওয়াদা পুরা করে। ইউফু, যারা পুরা করে, বিআহাদিল্লাহ, আল্লাহর সাথে যা তারা অঙ্গীকার বা ওয়াদা করেছিল। ওয়ালা ইয়ানকুদুনাল মিসাক, এবং তারা যেই প্রতিশ্রুতি দেয় সেটা কোনোদিন ভঙ্গ করে না। তারা আল্লাহর সাথে যে অঙ্গীকার আমরা করেছি, আল্লাহ বলেছেন এটা মুমিনদের, মুমিন হলে তুমি এটাকে পুরা করো, এবং যে প্রতিশ্রুতি তুমি যদি কাউকে দিয়ে থাকো তাহলে সেই প্রতিশ্রুতি তুমি কোনোদিন ভঙ্গ করবে না। মানে কোনো কিছু কাউকে দেওয়ার ওয়াদা করে থাকলে মুমিন কোনোদিন সেটা ভঙ্গ করার ক্ষমতা রাখে না। যদি মুনাফিক হন তাহলে আপনি যার তার সাথে ওয়াদা খেলাফি করতে পারেন, কারণ রাসূল বলেছেন যে আয়াতুন মুনা মুনাফিকিন সালাসাতু আয়াতুন লে মুনাফিকিন আও আরবাউন, চারটা, কোনো জায়গায় তিনটা কথা আছে যে মুনাফিকদের নিদর্শন হচ্ছে এগুলো, যে ইজা ওয়াদা আখলাফা, মুনাফিক ওয়াদা করলা করার পরে সেটা আবার ভঙ্গ করে, কিন্তু মুমিন এটা পারে না। আর মুমিন আল্লাহর সাথে যে ওয়াদা করেছে সেটা পুরা করতে হবে। যারা আল্লাহর সাথে কৃত ওয়াদা পুরা করে, আল্লাহ তাদের সম্পর্কে বলতেছেন উলাইকা লাহুম উকবাদ দার, তাদের জন্যই রয়েছে চিরস্থায়ী ঠিকানা। এই উকবাদ দারটা কোথায়? জান্নাতু আদনিন ইয়াদখুলুনাহা। আল্লাহ বলেছেন জান্নাতুল আদন নামক জান্নাতে তাদেরকে আমি চিরস্থায়ী বসবাস করতে দেব। তাহলে আল্লাহর সাথে আমরা যে ওয়াদাটা করেছি সেটা কি? যে আল্লাহ তোমারই ইবাদত করব, মানে তোমারই অনুসরণ করব, আমরা আর কারো অনুসরণ করব না। এই একটা কথাকে আপনি কবে থেকে বাস্তবায়ন করবেন সে সিদ্ধান্তটা নিয়ে নেন। আমাদের সমাজে এভাবে বলা হয় না, আমরা গতানুগতিক খুতবা শুনিয়ে যাচ্ছি, ওয়াজ মাহফিল হয়েই হচ্ছেই, কিন্তু আপনি এখন পর্যন্ত প্রতিশ্রুতি গ্রহণ করতেছেন না। অথচ রাসূল সাল্লামের সাথে প্রত্যেকটা সাহাবী এসে প্রতিশ্রুতি গ্রহণ করতেন এবং তারা প্রতিশ্রুতি করলে আর কোনোদিন ভঙ্গ করেছেন বলে আপনি প্রমাণ দেখাইতে পারবেন না যে কোনো সাহাবী এসে ওয়াদা করেছে, ইয়া রাসূলুল্লাহ আজকের পর থেকে আমি মদ খাবো না, তারপরও খেয়েছেন, একটা সাহাবীর নামও আপনি পাবেন না। এটা রাসূল সাল্লামের সাহাবীদের চরিত্র। ভুল করেছেন সেটা ভিন্ন, কিন্তু প্রতিশ্রুতি ওয়াদা করার পরে আবার সেই কাজটা করেছেন, এটার কোনো রেকর্ড নাই। রাসূল সাল্লামের কোনো সাহাবী বেনামাজি ছিলেন আপনি দেখাইতে পারবেন না। রাসূল সাল্লামের কোনো সাহাবী কারোর সাথে গাদ্দারি করেছেন দেখাইতে পারবেন না। তো একবার যখন তওবা করে নিয়েতেন তাহলে এটার উপরে বহাল থাকতেন। তাহলে আমরা সেই তওবাটা করব কবে বলেন? কবে করব? আমাদের সাথে অঙ্গীকার নাই, আল্লাহর সাথে করবেন। সেই সময়টা কখন? আজকে যদি প্রত্যেকটা জায়গায় এক একটা খুতবার উপরে ভিত্তি করে ওই মুসল্লিরা যদি ওয়াদা করে নিত না আল্লাহর সাথে যে আজকের পর থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো না, আজকের যার যেটা ত্রুটি আছে আমি আজকের পর থেকে নেশা করব না, আমি আজকের পর থেকে কোনো দুর্নীতির সাথে জড়াবো না, আমার সামনে কোনো মুসলিম চলে আসলে আমি তার সাথে মূর্খামি করব না, যত বড় লস লেগে যাক যাক, আমি কোনো মুসলিমের সাথে কোনো রকমের বেয়াদবি করব না। এটা যদি আমরা এক একজন মানে নিজের নিজে থেকে যদি প্রস্তুতি নিয়ে নিই, এই বাংলার চিত্রটাকে চেঞ্জ হতে বেশি দিন সময় লাগবে? বেশি দিন সময় লাগবে না। কিন্তু আমরা প্রতিশ্রুতি নিচ্ছি না, মানে আমাদের তো জবরদস্তিকারী কেউ নাই, আমাদের রাষ্ট্রর শাসক নাই, রাসূলের মতো কোনো বিচারক নাই, সাহাবীদের মতো কোনো রকমের টিম নাই যে আমাদেরকে বেত্রাঘাত করবে। আমাদের আমরা তো ফ্রি লাইফ। তাহলে এই ক্ষেত্রে নিজে থেকে নিজে ভালো হইতে হবে, কেউ আমাদেরকে ভালো করবে না, কারণ দুনিয়া কিয়ামতের দিকে চলে যাচ্ছে। এখন আমাদেরকে জবরদস্তি করার মতো, আমাদেরকে গাইড করার মতো কেউ নাই, কোনো শাসক নাই, সবাই দুর্নীতিগ্রস্ত। তাই বলে কি এখন আমি তাদের সাথে মিশে যাব? আমাদের নৈতিক দায়িত্ব নাই। তা আমাদের চোখের সামনে আমরা এখন শুধু আমাদের রবের রবকে সন্তুষ্ট করার জন্য আমাদের শিক্ষা অনুযায়ী যদি আমরা চলি, তাহলে বাংলাদেশটা আবার সুন্দর হতে বাধ্য।
আপনি শুধু ওদিকে তাকাবেন না যে হাজারো মানুষ তো দুর্নীতিগ্রস্ত, করুক না, আমরা শুধরাই আগে। আমরা যারা খুতবা শুনি, যে আপনারা আপনারা কি মনে করেন যারা এখানে আসছেন আপনাদের আমাদের মাঝে আর যারা মার্কেটে আছে তাদের মধ্যে পার্থক্য নাই? একটা মানুষের অন্তরে কল্যাণ থাকলেই কিন্তু সে ধর্মকর্ম করে, কল্যাণ থাকলেই। যারা টুপি পরেছেন, দাঁড়িয়ে রেখেছেন, হাজারো খারাপের মাঝে এগুলো ভালো দিক কিনা? হাজারো খারাপের মধ্যে এগুলো ভালো দিক। তাহলে এই যে বসা, এই মা এই যতটুকু সময়ের জন্য বসছেন, এটাও একটা কল্যাণকর দিক আছে। এটা যার অন্তরের মধ্যে এই সামান্যতম কল্যাণ আছে বিদায় আপনি বসতে পেরেছেন, নাহলে পারতেন না তো আপনি বসতে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন এই জন্য যে নিজেকে কোনো ভালো কাজে দেখতে পাচ্ছ তুমি আল্লাহর প্রশংসা করো। এটাও আপনি বলে দিই, এই হাদিসটি ইমাম মুসলিম কোট করেছেন, এটা লম্বা হাদিস, তার শেষে আছে হাদিস নাম্বার মুসলিমে ছয় হাজার চারশো ছেষট্টিতে পাবেন। জুলুম করা হারাম, সেই অধ্যায় কিতাবুল বিররি ওয়াস সিলা ছেচল্লিশ নম্বর অধ্যায়ের পনেরো নম্বর পর্ব, যে জুলুম করা হারাম, তাতে ছয় হাজার চারশো ছেষট্টি নম্বর হাদিস। তার শেষে একটা কথা আল্লাহ বলেছেন যে ইয়া ইবনে আদম, হে আদম সন্তান তুমি শোনো, মান ওয়াজাদা খায়রাহা মা ইন্নামা হাযিহি আমালুকুম হিয়া উহসিহা লাকুম সুম্মা ইউওয়াফ সুম্মা ইউওয়াফিহা সুম্মা ইউওয়াফাহা ইয়াকুম। আল্লাহ বলেছেন এই যে তোমাদের যে কর্মগুলো তোমরা করে থাকো, আমি আল্লাহ কিন্তু সব সংরক্ষণ করে রাখার ব্যবস্থা করেছি। তার মানে আপনি একবার সুবহানাল্লাহ বললেও সেটা আল্লাহ লিখে রাখেন, এটাকে হারাইতে দেবেন আল্লাহ। এটা দান করেছেন, এই যে বসেছেন, এটা আল্লাহ লিপিবদ্ধ করে রাখার ব্যবস্থা করেছেন। কেন? যাতে করে তোমাকে এর বদলা আমি তোমাকে পরিপূর্ণভাবে দিতে পারি কিয়ামতের মাঠে, এটা আল্লাহ বলেছেন। তারপরে বলেছেন ফামান ওয়াজাদা খাইরাহা, অতএব যে নিজেকে কোনো না কোনো ভালো কাজের মাঝে পাচ্ছ, ফালিয়াহমাদিল্লাহ, সেজন্য আল্লাহর প্রশংসা করে। আচ্ছা, ভালো কাজ করলেন আপনি, প্রশংসা করবেন আল্লাহর কেন? কারণ এই তৌফিকটা কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। আপনি যখনই ভালো কাজ করবেন আপনাকে বুঝতে হবে আল্লাহ আপনাকে ভালোবাসে। এই সুযোগ আল্লাহ সবাইকে দেয় না, এটা আপনাকে আমাকে আল্লাহ দিয়েছেন। এই জন্য আল্লাহ বলেছেন ফামান ওয়াজাদা খায়রান, যে নিজেকে ভালো কাজে পাচ্ছ, ফালিয়াহমাদিল্লাহ, সেজন্য আল্লাহর প্রশংসা করে। ওমান ওয়াজাদা গায়রা জালিক, আর যে নিজেকে ভালো কর্মের উপরে পাচ্ছ না, তোমার দ্বারা পাপ হয়ে যাচ্ছে, ফালা ইয়ালুমান্না ইল্লা আনফুসাহু, আল্লাহ বলেছেন অতএব তুমি কিন্তু তোমার এই খারাপের জন্য অন্য কাউকে দোষারোপ করবে না, কোনো কাজ হবে না। তুমি আল্লাহকেও দুষতে পারবে না যে আল্লাহ আমাকে মুসলমান ঘরের সৃষ্টি করলেন না কেন, আল্লাহ আমাকে হেদায়েত করলেন না কেন, তুমি আল্লাহকে দুষতে পারবে না। কারণ আল্লাহ তোমাকে হেদায়েত করবে বিদায় তো কোরআন নাজিল করে দিয়েছেন। তুমি যদি কোরআন না পড়ো, এটা তো আল্লাহর কাজ না যে তোমার মুখ থেকে অটোমেটিকলি কোরআন প্লে হয়ে যাবে। কারণ আল্লাহ তো কোরআন নাজিল করে প্রথম আদেশই করেছেন এটা, ইকরা, তুমি পড়ো। তাহলে আমরাও তো পড়লাম, আপনি কেন পড়লেন না? তো তখন তো আপনি আল্লাহকে দোষ দিতে পারবেন না। তখন আল্লাহ সমস্ত কারীদেরকে দাঁড় করিয়ে দিবেন, তাহলে এরা তো পড়েছে, তুমি কেন পড়লে না?
আল্লাহ তাদের মায়ের পেট থেকে কি কোরআন মুখস্থ করে বের করেছেন? না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন হুয়াল্লাযী খালাকা খালাকাকুম আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাত উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। আল্লাহ সূরা নাহলের মধ্যে এই কথাটা বলেছেন যে আল্লাহ প্রত্যেকটা মানুষকে মায়ের পেট থেকে বের করে এনেছেন এইভাবে যে সে কিছুই জানতো না, সবারই রেজাল্ট। তাহলে যারা জানলো কি করে জানলো, তুমি কেন জানলা না, এটা আল্লাহ আপনাকে জিজ্ঞেস করবে। এই জন্য আল্লাহ বলেছেন যেই ব্যক্তি অন্যায় কাজের উপরে আছো তুমি কাউকে দোষারোপ করতে পারবে না, তুমি আল্লাহকেও দোষারোপ করতে পারবে না, তোমার পিতামাতাকেও দোষারোপ করতে পারবে না যে আমার পিতামাতা তো আমাকে শিখায় নাই। কারণ পিতামাতা শিখায় নাই ছোটোবেলা, কিন্তু বড় হয়ে যাওয়ার পর তোমার যখন হিতাহিত জ্ঞান চলে আসছে, তুমি যখন মুসলিমদেরকে দেখতে পাচ্ছ অনেকেই মসজিদে আসে, নামাজ পড়ে, দান সাদকা করতেছে, সত্য কথা বলে, তুমি কেন তার মতো হইলে না, জিজ্ঞাসা করা হবে। আরও পর্যন্ত এই এই টুকরাটা প্রত্যেকটা ওই খারাপ বন্ধুদের দিকে যাবে। খারাপ কাজ কিছু করার ফলে আপনি বলতে পারবেন না বিচারের মাঠে যে আল্লাহ এই এদের সাথে মিশে আমি পাপ কাজ করেছি। যেমন আমাদের সমাজে কোনো ধরা পড়লে, ছেলে যদি ধরা পড়ে, বাপ মা কিন্তু বিচারকের কাছে গিয়ে এই কথাটাই বলে যে আমার ছেলে এই কাজ করতেই পারে না, ওই যে অমুকের ছেলে ওর সাথে মিশে গিয়ে কাজটা করছে। স্কুল কলেজে যখন কোনো বড় ধরনের ক্রাইমে ধরা পড়ে, বাপ মা কিন্তু দেখেন টিচারের কাছে গিয়ে কথাই বলে যে আমার ছেলে এই কাজ করতেই পারে না, এই যে আপনার অমুক ছাত্রের কারণে এটা করছে, ওই যে অমুক আপনার ছেলের কারণে এটা হয়েছে, বলে না আমার মেয়ে কাজ করতে পারে না, আপনার ছেলে ভাগিয়ে নিয়ে গেছে, এইভাবে বলে। তো এটা হচ্ছে দুনিয়া। কিন্তু আল্লাহ বলছে না, পরকালে এটা চলবে না যে তুমি অপরাধ তুমি আরেকজনের উপরে চাপিয়ে দিবা আর তোমাকে ছেড়ে দেওয়া হবে, এটা কখনো হবে না। কোরআনের কথাটাকে আল্লাহ ছয়বার রিপিট করেছেন, লা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা, পরকালে কেউ কারো বোঝা বহন করবে না। এই আয়াত আপনি পেয়ে যাবেন বনি ইসরাইলে সতেরো নম্বর সূরায় পেয়ে যাবেন, ষোলো সতেরো নম্বর আয়াতে, সূরা আনআম ছয় নম্বর সূরার একেবারে শেষের দিকে রয়েছে, একশো তেষট্টি চৌষট্টি এই আয়াতগুলোতে রয়েছে, সূরা নাজমে রয়েছে, চল্লিশের পরে গিয়ে পাবেন যে আল্লাহ বলছে আল্লাহ তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা। এভাবে ছয়টা আয়াতে আছে যে কেউ কারো বোঝা বহন।